কি করছিস তুই? ফোন দেখছিস? সারাক্ষণ ফোন ফোন ফোন। তো পড়াশোনা নেই? সামনে তোর হাফ ইয়ারলি পরীক্ষা, পড়তে বসেছিস? সকাল থেকে ঘুম থেকে উঠে ফোন নিয়ে বসে আছিস? হ্যাঁ, আচ্ছা তুই 2 ঘন্টা বই ছাড়া বসে থাকিস, ফোন নিয়েই বসে থাকিস। আমি যদি তোকে বলি তুই 2 ঘন্টা ফোন ছাড়া বসে, 2 ঘন্টা ফোন ছেড়ে থাক, থাকতে পারবি?
হ্যাঁ, ইজি তো, পারবো।
কি করবি, কি করবি? 2 ঘন্টা ফোন ছেড়ে ছাড়া থাকলে তুই কি করবি সেই সময়টা?
কেন, আমি 2 ঘন্টা ঘুমাবো। 2 ঘন্টা ঘুমালেই তো ফোন ছেড়ে থাকা হবে।
হে ভগবান, কি হবে এদের! ঘন্টা তোকে আমি ভাবলাম যে 2 ঘন্টা ফোন ছাড়া থাকা মানে তুই 2 ঘন্টা পড়তে বসবি, তুই 2 ঘন্টা ঘুমাবি?
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?